আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হাইমচর খানকায়ে ছালেহিয়া কমপ্লেক্স জামে মসজিদ চাঁদপুর। আজকে আপনাদেরকে নতুন আরেকটি মসজিদ দেখাবো। এটি চাঁদপুরে মসজিদ এবং মাদ্রাসা। ঘাট বাঁধানো বিশাল পুকুর এবং এটি মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা। দেখেন মাশাল্লাহ, এটি বিকাল বেলা, মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করতেছে, অনেক ছাত্র মাশাল্লাহ, বাচ্চারাও খেলাধুলা করতেছে। পাশেই মসজিদ, এটি মসজিদ, উজু করার স্থান। আপনাদেরকে মসজিদের আশেপাশে এবং মাদ্রাসা দেখালাম। এখন মসজিদে প্রবেশ করলাম। এটি মসজিদ, অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। মসজিদটা দেখেন খুবই সুন্দর। এখন গ্রাম অঞ্চলের মসজিদও টাইলস করা থাকে। সবাই চায় আল্লাহর ঘর সৌন্দর্য থাকুক। নামাজের সময় সূচি এবং এইসব বাচ্চারাই মাদ্রাসা পড়াশোনা করে। মসজিদের পাশেই অনেক সুপারি গাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি মসজিদের ভিডিও করি, মসজিদ কোথায় কি ধরনের মসজিদ আছে আশা করি আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবার জন্য দোয়া।
পুরোটাই মাদ্রাসা।
আল্লাহ হাফেজ।